নানা আন্দোলন সংগ্রামের পর সেন্ট মার্টিনে জাহাজ চলাচলের অনুমতি মিললেও এবার তৈরি হয়েছে নতুন সংকট। কারণ খোদ দ্বীপের মানুষের হুমকির মুখে জাহাজ চলাচল নিয়ে দেখা দিয়েছে নতুন অনিশ্চয়তা। দ্বীপবাসীরা বলছেন, রাত্রিযাপন নিষিদ্ধ ও পর্যটক সীমিতকরণ সিদ্ধান্ত থেকে সরকার সরে না আসলে সেন্ট মার্টিনে ঢুকতে দেয়া হবে না কোনো জাহাজ। আজিম নিহাদের প্রতিবেদন, ছবি তুলেছেন সাদেক হোসেন খোকা।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
ঘোষণা অনুযায়ী saint martin দ্বীপে পর্যটকবাহী জাহাজ যাওয়ার কথা ছিল বৃহস্পতিবার, কিন্তু যাত্রী সংকটে শেষ পর্যন্ত যেতে পারেনি অনুমোদিত জাহাজ কেয়ারি সিন্দাবাদ। কর্তৃপক্ষ বলছে, ১ ডিসেম্বর আবারও দ্বীপে যাওয়ার পরিকল্পনা রয়েছে জাহাজটির। তবে ট্রাভেল পাস নিয়ে জটিলতার কারণে দ্বিধায় আছে পর্যটকরা।
28 তারিখ থেকে আমরা দিছিলাম, অ্যাড দিছি, হয়তো 9 জন, 8-9 জন মতো যাত্রী টিকিট কাটছে আর কি।
এটা যদি আপনার অ্যাপসটা সরাসরি মনে করেন টিকিট বুকিং এর সাথে সাথে অ্যাড করে দিত, একজন একটা টিকিট কিনবে, একটা রেজিস্টার পাবে।
প্রজ্ঞাপন অনুযায়ী নভেম্বরে ২,০০০ পর্যটক গেলেও রাত্রিযাপন নিষিদ্ধ, কিন্তু জাহাজের অনুমতি, ট্রাভেল পাস সহ নানা জটিলতায় শেষ পর্যন্ত একজন পর্যটকও যেতে পারেনি মাসটিতে। এখন ডিসেম্বর এবং জানুয়ারি মাসে ২,০০০ পর্যটক গিয়ে রাত্রিযাপন করতে পারার কথা রয়েছে। প্রশাসন বলছে, এ পর্যন্ত কেয়ারি ছাড়াও চলাচলের অনুমতি পেয়েছে কর্ণফুলী এবং বারোআউলিয়া। তিনটে জাহাজের ধারণ ক্ষমতা ১,৯৫০ জন। তবে এই অনুমতিতেও সন্তুষ্ট নয় দ্বীপবাসী। তারা বলছেন, সরকার রাত্রিযাপন নিষিদ্ধ এবং সীমিতকরণ সিদ্ধান্ত থেকে সরে না এলে ১ ডিসেম্বর জাহাজ ঢুকতে দেবে না দ্বীপে। বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে এই হুঁশিয়ারি দেন তারা।
দিনে গিয়ে দিনে ফিরে আসা পর্যটকরা তো আটমরা হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে।
কোনো জাহাজ যদি প্রশাসন ইচ্ছে করে বেরায় তাহলে সেখানে রক্তাক্ত হবে।
তবে প্রশাসন বলছে, দ্বীপে জাহাজ ঢুকতে না দেওয়ার ঘোষণার ব্যাপারে কাজ করছেন তারা, খোঁজা হচ্ছে সমাধান।
এখন পর্যন্ত যে তিনটা জাহাজকে পারমিশন দেওয়া হয়েছে ওদের টোটাল যাত্রী ধারণ ক্ষমতা 1945।
আমরা ওইখানে কি হবে সেটা নিয়ে পরিবেশ যাতে কোনো ক্ষতি না হয় সেন্ট মার্টিনে, সেটা নিয়ে আমরা সাইনবোর্ড, বিলবোর্ড বা সচেতনতামূলক কর্মসূচি প্রশাসন থেকে আমরা করব।
দ্বীপে যেতে নিবন্ধনের জন্য ট্যুরিজম বোর্ডের নির্ধারিত অ্যাপের কথা বলা হলেও সেটি নিয়ে এখনও কাটেনি ধোঁয়াশা। Azim Nihad, Channel 24, Cox's Bazar.